আল্লাহ সুবহান ওয়া তাআলা বলছে যে মুহাম্মদ আপনার উম্মতদেরকে বলে দিন ইল্লা মান তা যে অপরাধ গুনাহ থেকে ফিরে আসে তওবা করে ওয়া আমানা ঈমানানে ওয়া আমিল আমালান সলিহা তার হাজার লক্ষ সহস্র কোটি গুনাহ থাকুক তার গুনাহ আসমানের মেঘমালা পর্যন্ত পৌঁছে যাক এই পুরো জমিন তার একজনের গুনাহ পূর্ণ হয়ে যাক ওই মহিলার গুণা জমিন পূর্ণ হয়ে যাক ওই পুরুষের গুণা জমিন পূর্ণ হয়ে যাক মোহাম্মদ সাল্লাহাম আপনার উম্মুদ কে বলেন সে যদি তার গুণা তার গুণাকে মাপার দরকার নাই তার গুণা কত কত ওজন কত সংখ্যা মাপার দরকার নাই ওকে বলেন এটা সুরা ফুরকানের আয়াত আমি কোন হাদিস বলছি না যে আপনি জাল বলবেন দৈব বলবেন মুনকার বলবেন মধু বলবেন তর্ক বিতর্ক শুরু করে দেবেন এটা কোরআনুল কেরিমের আয়াত এর অনুবাদ করছি আল্লাহ বলছেন যে আপনার বা আপনার এই উন্মুদ্রকে বলে দেন গুনার সংখ্যাও কেন গুনছে ও ওজন কেন করতেছে ও বেঁচে আসে না ও নিঃশ্বাস আসে না ও তো মারা যায়নি এখন ওর জন্য তো আবার দরজা খোলা আছে ও ফিরে আসতে পারে ও ফিরে আসতে বলেন বলেন ও বলুক আল্লাহ

চলে গেলাম তুমি থেকে যাও আমি এখন চলে গেলাম তুমি থেকে যাও তোমার পূর্বের গুণা বিশ বছর পঞ্চাশ বছর তিরিশ বছর ষাট বছর সত্তর বছর কত বছর তুমি জানো তোমার রব বলেছে ফিরে আসো জি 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 যে ফিরে আসো এগুলো আর করা যাবে আগের সমস্ত গুণার জন্য এবার ইমান ভালো কাজ করো আর খারাপ কাজ করো